গাইস, শুক্রবার আসবে আর আমার বাসায় আমি গোশ রান্না করব না তা তো হয় না। তো আজকে যেহেতু ফ্রাইডে, আমি কিন্তু আমার বাসায় গোশ রান্না করতেছি। আর আমি এই পর্যন্ত যে কয়টা গোশ রান্নার ভিডিও দিছি আপনাদের অনেকেরই অনেক পছন্দ হয়েছে, দেখলাম কমেন্টগুলো ভালো লাগলো, সবাই অনেক ভালো ভালো কমেন্ট করছেন। তো আমার গোশ রান্নার ভিডিওটা আপনাদের কাছে খুবই পছন্দ হয়েছে, এর জন্য আপনাদের সাথে আবার একটু শেয়ার করতেছি। তো আজকে ফ্রাইডে, আমার বাসায় কিন্তু আমার ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই আছে, এর জন্য ভাবলাম যে গোশ রান্না করি আর গোশ রান্নার ভিডিওটা আপনাদের সাথে আরেকবার একটু শেয়ার করি, তো এর জন্যই চলে আসছি। তো আমি কিন্তু এখানে গোশের মধ্যে ফাইনালি আমি যে সমস্ত মশলা দিয়ে থাকি সব কিছু দিয়ে এই যে এখন বসাই দিছি, অতিরিক্ত কোনো পানি দেইনি। এইখান থেকেই যে পানিটা ছাড়বে সেটাই কিন্তু খুব সুন্দর করে আমার এই গোশটা কষানো হয়ে যাবে, এর জন্য কিন্তু আমি কোনো অতিরিক্ত পানি দেইনি। তো দেখি এইটুকু মানে হচ্ছে তেল এবং কষানোর যে পানিটা ছাড়বে সেটাতে আমার গোশটা কেমন কষানো হয়, কালারটা আপনাদের সাথে জাস্ট শেয়ার করব আমি। গাইস, এখন একটু উঠিয়ে দেখি জাস্ট কালারটা কীরকম আসছে। এই তো দেখতেই পাচ্ছেন কালারটা কতটা দারুণ আসছে। ইদানিং আমার হাতের গোশ খেয়ে আমার হাজবেন্ড খুবই প্রশংসা করে যে খুবই সুন্দর করে তুমি হোটেলের স্টাইলে গোশ রান্না করো, আমার কাছে খাইতে ভালোই লাগে। যেহেতু আমার হাজব্যান্ডের বরাবরই ঘরের খাবারের থেকে বাইরের খাবার বেশি খাইতে হয় বা বেশি ভালোও লাগে ওর খাইতে, এর জন্য বাইরেরটারই প্রশংসা করতো সবসময়। তো ভাবলাম যে দেখা যাক ঘরে একটু হোটেলের স্টাইলে গোশ রান্না করা যায় কি না। তো একদিন একটু কিছু আইটেম মিক্সড করে একটা গুঁড়া মশলা তৈরি করে ফেললাম, আর সেটাই দিয়ে যখন গোশ রান্না করা শুরু করলাম তারপর থেকেই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার হাতের রান্না একদম পুরো হোটেল স্টাইলে হওয়া শুরু করলো, বিশেষ করে গোশ রান্নাটা। আর আমার হাজব্যান্ডও খুব পছন্দ করা শুরু করলো। তো যাই হোক, যার জন্য এত কিছু তার ভালো লাগছে, এটাই হচ্ছে অনেক, আলহামদুলিল্লাহ, আর কিচ্ছু চাই না। তো এটা হচ্ছে আমার গোশ কষাচ্ছি, কষানোর কালারটা হচ্ছে এত সুন্দরভাবে আসছে। তো আমি এখন হচ্ছে যেহেতু তেলটা ছেড়ে দিছে, এখন সামান্য পরিমাণ একটু পানি দিব, দিয়ে আর একটু কষাবো, দেন তারপরে আলুটা অ্যাড করব এখানে। যেহেতু ছেলে মেয়ে আলু পছন্দ করে খুব, এর জন্য অল্প হলেও আলু দিতে হবে। গাইস, সামান্য পরিমাণ পানি দিয়ে আমি কিন্তু আবারও গোশটাকে কষাই নিছি। এখন গোশটা কিন্তু যথেষ্ট পরিমাণ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে যদি আলুটা দিয়ে দেই, আলুর সাথে বাকি যেটুকু সিদ্ধ হওয়ার বাকি আছে এইটুকুও হয়ে যাবে। তো এখন আমি এখানে আলুটা অ্যাড করে দিব।
গাইস, আমি কিন্তু এখন এখানে আলুটাও অলরেডি দিয়ে দিচ্ছি। এখন এখানে শুধু এই যে অতিরিক্ত একটু পানি দেখা যাচ্ছে, তেল দেখা যাচ্ছে, এইখানেই আমি আলু এবং গোশ আরও একটু কষিয়ে দেন এখানে ঝোলটা দিয়ে দিব। আর এই ঝোলেই কিন্তু আমার তরকারিটা অলমোস্ট ডান হয়ে যাবে। কালারটা জাস্ট ওয়াও আসছে, আপনারা দেখেই বলবেন কতটা সুন্দর এবং পারফেক্ট আসছে। গাইস, আলু দেওয়ার পরে আমার তরকারিটা ফাইনালি এমন হয়েছে। এই যে আলুটাও কিন্তু এক একবার কষানো হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। তো আমি তো প্রত্যেক সময় আপনাদের সাথে শেয়ার করি যে আমি গোশ কীভাবে রান্না করি, তো সেম প্রসেসিংয়ে আপনারাও রান্না করে দেখতে পারেন। তেমন কিছুই কিন্তু গোশ রান্না করতে লাগে না, জাস্ট সব ধরনের গুঁড়া মশলা এবং বাটা মশলা থাকলেই গোশটা কিন্তু এরকম সুন্দর কালার চলে আসতে পারে আপনাদের গোশেরও। আমারটা যেভাবে আসছে, আমিও রান্নাবান্না পারতাম না, আমিও কিন্তু রান্না করতে করতেই টুকটাক করে শিখছি। এখনও যে গুরুতর রান্না পারি সেরকমটা না, প্রফেশনাল রাঁধুনিও না, জাস্ট খাওয়ার মতন রান্না করতে পারি, এটাই হচ্ছে কথা। তো এখানে আমি এখন ঝোল দিয়ে দিব, পানি অ্যাড করে দিব। আর এই পানিতেই গোশ আলু সব একসাথে খুব সুন্দরভাবে কিন্তু এখন সিদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে গোশে বেশি ঝোল রাখবো না, অতিরিক্ত ঝোল আমি পছন্দ করি না, মাখা মাখা থকথকে একটা মানে ঝোল হইলেই যথেষ্ট। আর আমার হাজব্যান্ড একটু ঝোল পছন্দ করে, তো ওর জন্য এতটুকু রাখা, তা না হলে তো আমি ভোনা ভোনাই পছন্দ করি সব সময়ের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, তাই ছোট্টখাটো বিষয়গুলো নিয়ে ছুটে আসি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখন বিদায় নিচ্ছি। আজকে তো আমরা শুক্রবার যেহেতু গোশ খাবো, আর শুক্রবারে কম বেশি সবাই সবার বাসায় ভালো মন্দ রান্না করে থাকেন, তো আমার মতন সবার বাসায় আজকে নিশ্চয়ই ভালো মন্দ রান্না হচ্ছে। তো এখানে যেহেতু আমার ছেলে খায় না গোশ, আমি কিন্তু অল্প পরিমাণে গোশ রান্না করি সব সময়, অতিরিক্ত রান্না করি না, কারণ হচ্ছে অতিরিক্ত রান্না করে গোশটা ওয়েস্ট যায় না, তবে রেখে খেতে ভালো লাগে না, এটাই হচ্ছে সবথেকে বড় কথা এর জন্য। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। আল্লাহ হাফিজ।